পর্দার আড়ালের মা এবং বোনেরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা শুনছেন আমাদের সেই সমস্ত শ্রোতা দর্শক ভাই এবং বন্ধুগণ, আমাদের আবু সাইদ মীর মুগ্ধরা এই বাংলাদেশটাকে একটা বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য যে লড়াই তারা চালিয়ে জীবন বিসর্জন দিয়েছেন, উৎসর্গ করেছেন, তাদের মূল দাবি কি ছিল? বৈষম্যহীন একটা বাংলাদেশ করা। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করেন তখন বৈষম্যহীন ছিল না বৈষম্যযুক্ত ছিল? বৈষম্য ছিল না বৈষম্যহীন ছিল? বৈষম্য ছিল। আপনারা বলেন, আপনারা সাক্ষী দেন, এটার জন্য কোনো দল দরকার নাই, কোনো দলের চিন্তা করেন না। আপনি কোন মাদ্রাসা থেকে পাশ করেছেন এই আলোচনা দরকার নাই, আপনি কোন মসজিদের খতিব এই চিন্তাও মাথা থেকে এখন ফেলে দেন। আপনি কোন পক্ষ অবলম্বন করবেন, দুই হাজার ছাব্বিশ পঁচিশ সালে নির্বাচন হলে কোথায় ভোট দিবেন এটা ফেলে দেন মাথা থেকে। আপনি মাথায় রাখেন আপনি মুসলিম, ইমান রাখা দরকার, জান্নাতে যাওয়া দরকার। সেই দাবিতে আপনি আপনার বিবেকের কাছে কোশ্চেন করে জিজ্ঞেস করুন। قال الله تعالى في القرآن المجيد بسم الله الرحمن الرحيم قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। কার অনুসরণ? নেতার, মানুষের তৈরি করা মতবাদের অনুসরণ কার? কার অনুসরণ? বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের মতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের তৈরি করা মতবাদে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের তৈরি করা আদর্শে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের তৈরি করা দলে। কার আদর্শে? কার দেওয়া বিধান? কার দেওয়া আইনে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নিজে তার তৈরি করা বিধান, মত এবং দর্শন দিয়ে বৈষম্য মুক্ত, বৈষম্যহীন একটা সমাজ, একটা মদিনা, একটা মক্কা তৈরি করতে না পারেন, আপনাদের কাছে জানতে চাই, বলুন, বিবেকের কাছে জিজ্ঞেস করুন, আপনি কোন দল থেকে এসেছেন, কোন মত থেকে এসেছেন, ভবিষ্যতে কাকে ভোট দিবেন এটা মাথা থেকে ফেলে দিন। কোরআনের আইন, কোরআনের বিধান, কোরআনের আহ্বান, আল্লাহর দেওয়া বিধান, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল এশা, যে আল্লাহর নির্দেশে পড়েছেন সেই আল্লাহর নির্দেশ। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি আমার, আইন চলবে তোমার। বলেন না, আমি ভুল বলছি? আবার বলেন না। সৃষ্টি যার, আইন চলবে আমার। সৃষ্টি যার, আইন চলবে আমার।
তাহলে পাঁচশো টাকা দিলে এটা চেঞ্জ হবে তো? আজকে আপনাদেরকে পাঁচ লাখ করে টাকা দেওয়া হবে, সালাতুল এশার নামাজ কেউ যাবেন না। পাঁচ লক্ষ টাকা করে পাবেন, একজন হাত জাগান। আচ্ছা, হাত জাগাই তো হবে না, লজ্জা পাইতেছেন, এই ইসের পিছনে আসেন, স্টেজের পিছনে আসেন। কত পাবেন? কত? দশ লাখ দেব, আসেন একজন। পঞ্চাশ লাখ দেব, আসেন একজন। তাহলে সেই বাউফলে কেন কথা ওঠে? কেন বাউফলবাসীকে লজ্জা, এই ঘৃণা, এই আমাদেরকে অপমান লাঞ্ছনা করা হবে? আরে মাসুদ ভাই, ওসব বক্তৃতা রাখেন, সময় আসলে কিছু দিলেও ঠিক হয়ে যাবে, ওই ওয়াজে কাম হবে না। আজকে তোমাদের দায়িত্বহীন কণ্ঠে বলে যেতে চাই, তোমাদের পাঁচ লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ নিয়ে আসো, আমাদের ইমান তোমরা আর কিনতে পারবে না। তোমাদের টাকার দিন শেষ, আগামীর ইসলামের বাংলাদেশ। ওই স্বপ্ন ভুলে যান, বাউফলবাসীকে কেনার স্বপ্ন ভুলে যেতে হবে। এটার কবর রচনা করে আজকে সিরাত মাহফিল শেষ হবে। তাহলে এক কোটি দিলেও তো সালাতুলের সাথে এক করবেন না। তাহলে আল্লাহ নির্দেশ দিচ্ছেন আপনাকে, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। তাহলে আপনি বলেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সেই তরিকাই পালন করেছেন বলে আমি দাঁড়িয়ে রাখি, সেই সুন্নতের অনুসরণ করেই তো আমি টুপি পরি, সেই সুন্নতের অনুসরণ করেই তো আমি পাঞ্জাবি পরি, সেই সুন্নতের অনুসরণ করি আমার এই বাউফলকে ঠিক করতে হবে, বৈষম্যহীন করতে হবে, বৈষম্য মুক্ত করতে হবে। পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র রসুল এবং আল্লাহর দেয়া বিধান ছাড়া কেউ পৃথিবীতে পারে নাই, এখন পারছে না, ভবিষ্যতেও কেউ পারবে না। এই চিন্তায় বিশ্বাস যদি করে, তার রসুলের প্রেম আছে বলে এক ছিটে ফোঁটা, একটা সরিষার দানাও তার মধ্যে ঈমান থাকে না। এটা আমার কথা, আমার বাবার কথা, আমার শ্রদ্ধেয় মাদ্রাসার প্রিন্সিপাল অধ্যক্ষ মাওলানা শহীদুল ইসলামের কথা এটা। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ তো পড়বেন সওয়াবের জন্য, আল্লাহর নির্দেশ পালন করার জন্য, ওটার জন্য তো কন্ডিশন ঈমান থাকা না ঈমান ছাড়া। ওরে ভাই বুঝেন না কেন? সালাতুল এশার নামাজ পড়তে যাবেন, সালাতুল এশার জামাত আদায় করতে যাবেন, ঈমান ছাড়া না ঈমান সহ? আল্লাহ রসুলের কথা শুনে নেবা।
কোন ইমামের কথা শোনাচ্ছি না, কোন পীর মাশায়েখের কথা শোনাচ্ছি না, দলীয় কোনো প্রধান আমিরের কথা শোনাচ্ছি না। কার কথা? আল্লাহ আল্লাহ রসুলের কথা। আল্লাহ আল্লাহ রসুলের কথা যদি আপনার আমার সবার এবং পুরো পরিবার, আমার দল, আমার রাজনীতির বিপক্ষে যায়, তারপরও সেই সিদ্ধান্ত মানতে রাজি আছে মুসলমান? কি সিদ্ধান্ত এবার শোনেন। বলবেন মাসুদ ভাই আসছেন রাজনীতি করতে, বললেই তো হয় একটা ভোট দিয়েন, এত পেঁচানোর দরকার কি? আহারে ভাই, আহারে মুসলমান, আহারে কপাল পড়া নসিব অবাধ হতভাগা শফিকুল ইসলাম মাসুদ, তুই একটা মন্ত্রী, তুই একটা এমপি, তুই একটা মেম্বার, তুই একটা চেয়ারম্যান হওয়ার জন্যই বাউফলবাসীর কাছে কাকুতি মিনতি করো, আর তোকে আল্লাহ মর্যাদাই দিয়েছেন, পৃথিবীতে পাঠিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আরে ভাই, আমি তো আল্লাহর প্রতিনিধি, এই মানুষের প্রতিনিধিত্ব আমার কিছুই যায় আসে না। যে আল্লাহর প্রতিনিধিত্ব করে দুনিয়ার প্রতিনিধিত্ব তার তোয়াক্কা করতে হয় না। যারা দুনিয়ার প্রতিনিধিত্ব তোয়াক্কা করে তারা মূলত আল্লাহর প্রতিনিধিত্বই বোঝে না। আমি জিজ্ঞেস করতে চাই আমার ভাইয়েরা, আমি শফিকুল ইসলাম মাসুদকে তো আল্লাহ কত বড় মর্যাদা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, আমাকে তার প্রতিনিধি বানিয়েছে। কিসের সংসদ প্রতিনিধি, কিসের পটুয়াখালী দুই আসনের প্রতিনিধি? আমি ছাত্র জীবনে এখানে বক্তৃতা করে গেছি দুই হাজার সাত সালে, ছিলেন কেউ? দুই হাজার ছয় সালে তখন আমি ছিলাম, আল্লাহ অহংকার মাফ করুন, বুঝার জন্য বলছি, আপনাদের এই ছোট ভাইটা, আপনাদের সন্তান, আপনাদের ছাত্রটা, তখন গোটা বাংলাদেশের প্রেসিডেন্ট আমি। কিসের প্রেসিডেন্ট? ইসলামী ছাত্র শিবিরের প্রেসিডেন্ট আমি। মাঝে মধ্যে আমাকে জেলখানায় লোকেরা বলতো, কয় মাসুদ ভাই, যে মাইর আপনারে দিছে, বের হয়ে আপনি নিশ্চিত মন্ত্রী হবেন। মানে এই বাংলাদেশের নিয়ম হইল, যে যত মাইর খাবে সে তত বড় মন্ত্রী হবে। এটা হলো জেলখানার নিয়ম। যারা আমাকে হুইল চেয়ারে বসাইয়া, যারা আমাকে কারেন্টের তারের চেয়ারে বসাইয়া পিটাইছে, মারছে যারা, তারা পিটাইতো আর বলতো চোখ বাঁধা অবস্থায় দেখতে দিল। আমি জিজ্ঞেস করতাম, বলতাম আপনার নামটা বলেন ভাই, আপনি কে? যদি সাহস হিম্মত থাকে নামটা বলেন। চোখ বেঁধে কাপুরুষের মতোই আচরণ করছেন কেন? কেন কাপুরুষের আচরণ করছেন? চোখটা খোলেন, নামটা বলেন। কয় মাসুদ ভাই কি করবেন, একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ এই চেয়ার থেকে এক সময় সংসদের চেয়ারে বসবেন।
কয় আলহামদুলিল্লাহ। কত বড় হারামজাদা। আপনারা না, আমরা ওগুলোর কথা বলছি। কত বড় বদমাইশ। পিটাই একটা লোক বাঁচবে কিনা সন্দেহ আছে, সেই লোকটারে সে কি বানাইতেছে? মন্ত্রী বানাইতেছে। কয় সংসদ সদস্য হয়ে যাবেন, কোনো সন্দেহ নেই। তো এই চেয়ারই মন্ত্রী আছে, এই মন্ত্রী এখন নির্দেশ দিচ্ছে, এরাই এখানে বসা ছিল। এদেরকে কয়দিন আগে পিটাইছে, আবার কয়দিন পরে আপনারা নির্দেশ দেবেন ওদেরকে ধরে নিয়ে এসে পিটাবো। কথা তো সত্য। আপনারা এই বাউফল থেকে ভোট দিতে পারেন নাই, তারপরে এমপি হয়েছে, আলহামদুলিল্লাহ। কোথায় আছে এখন? আমরা আলোচনায় যেতে চাই না। আল্লাহ তাদের প্রতি রহম করুন, আল্লাহ তাদের মাফ করুন। ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহর দেয়া বিধানের বাইরে গিয়ে, যেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ সংস্কারক, কি সংস্কারক? শ্রেষ্ঠ সংস্কারক। সালাতুল এশার নামাজ আমরা যদি এখানে একসাথে জামাতে আদায় করি, হবে না? এক জামাতে আমরা সবাই একসাথে জামাতে আদায় করবো ইনশাআল্লাহ। কেউ যাবেন না, এখানে জামাত অনুষ্ঠিত হবে। আচ্ছা, কি বলেছি? পৃথিবীর শ্রেষ্ঠ সংস্কারকের নাম কি? না লেনিন, কার্ল মার্কস, বাংলাদেশের জাতীয় নেতা, ছাতা নাতা, জুতার ফিতা, আমার নেতা তোমার নেতা, অমুক নেতা তমুক নেতা। আর আজকের সিরাতের স্লোগান হচ্ছে আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। এরা আবার কয় কি জানেন? কয় এরা এই যে দেখেন মাসুদ ভাইরা রাজনীতি করে, কিন্তু আমি বললাম আমরা তো রাজনীতি করি মাঠে, আমরা তো রাজনীতি করি স্টেজে, আর আপনি তো নামাজের মধ্যেও রাজনীতি করেন। কিসের মধ্যে? নামাজের মধ্যে রাজনীতি আছে না নাই? কি রাজনীতি আছে বলেন? এই যে এখন নামাজ পড়তে যাবেন, দুরূদ শরীফ তো কেউ পড়বেন না। দুরূদ শরীফ পড়া ছাড়া নামাজের ব্যবস্থা আছে তো আলহামদুলিল্লাহ বাউফলে। কোন মসজিদে যেন আছে, মসজিদের নাম কি একজন বলেন? না না, এই এলাকায় একটা আছে, কি মসজিদ যেন এটা? এই ডান পাশের লোকেরা বলেন। নাই। আল্লাহুম্মা সাল্লি আলা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলার পরে শব্দ বলেন জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা। একদম বাংলায়, যে বাংলাও ভালো করে পড়েন নাই, আমাদের সবচেয়ে কম শিক্ষার একজন মুরব্বীকে যদি জিজ্ঞেস করা হয় এই সাইয়েদ, সাইয়েদের অর্থ কি ভাই? কি ভাই? কার নেতা? সাইয়েদেনা মানে আমার নেতা না, তোমাদের নেতা। সাইয়েদেনা মানে মসজিদের নেতা, এরপরে বাইরে যান না।
যদি আমাকে বলা হয় শফিকুল ইসলাম মাসুদ আজকে রাজনৈতিক বক্তৃতা দিছে, তাহলে আমি তোমারে বলে গেলাম রাজনৈতিক নামাজ ছেড়ে দাও, নামাজে রাজনীতির কথা বইল না। আরে মিয়া, আরে মুয়াজ্জিন, আরে খতিব, আরে মুসল্লি, আরে শফিকুল ইসলাম মাসুদ, দুনিয়ার এতটুকু বুঝলা, এইটা বুঝলা না। নামাজের মধ্যে আল্লাহ তোমারে রাজনীতি শিখায়া, তোমার রসুলকে নেতা বানায়া, দুনিয়ার সব নেতাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়ে আল্লাহ রসুলকে তুলে ধরার কথা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে বারবার স্মরণ করিয়ে তোমাকে মনে করিয়ে দিল। সেই রাজনীতি মাথায় ঢুকলো না, নাতা ছাতা জুতার ফিতা তোমার নেতা হয়ে গেল। দুর্ভাগা কপাল পোড়া তুমি,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাসূল তোমার আদর্শ
কপাল পোড়া তুমি,
ভুলি নাই, ভুলবো না।
কপাল পোড়া বদনসিব তোমার। আমার নেতা সাইয়েদেনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সেরা সংস্কারক। আমাদের তরুণ যুবকরা রাস্তা আটকে লাল লেখা দিয়ে একটা স্লোগান দিত, এখনো দিচ্ছে, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, কি করুন, সহযোগিতা। এখন আমাদের কমিশন হয়েছে, কি সংস্কার চলছে? ভাইয়েরা জানতে চাই, জাহিলিয়াতের যুগে যখন আমাদের পর্দার আড়ালে মা বোনেরা আছেন, আমাদের বলা হয় ইসলামের কথা যারা বলেন, ইসলাম যদি আসে সবচেয়ে বড় ক্ষতি হবে আমাদের মা বোনদের, মহিলাদের, এদের তো আর কোনো ঘর থেকে বাইরে হওয়ার সুযোগ থাকবে না। বাউফলবাসীর কাছে জানতে চাই, সম্মানিত বাউফলবাসী, শিয়াল যদি মুরগির স্বাধীনতা চায়, বলেন এটার অর্থ কি? বলেন। আমার মা বোনেরা পর্দার আড়ালে আছেন, জানতে চাই, জানতে চাই, শিয়াল যদি আমাদের মুরগির স্বাধীনতা চায়, খোপ থেকে সব বেরিয়ে আসো, আমরা তোমাদের স্বাধীনতার ঘোষণা দিচ্ছি। খোপালারা তোমাদেরকে আটকাইয়া তোমাদেরকে বন্দি করে ফেলছে, এখান থেকে মুক্তির একটাই পথ, বেরিয়ে আসো, খপ খপ করে তোমাদের খাবো, এটাই তোমাদের স্বাধীনতা। এই স্বাধীনতার নামে লম্পটদের ভবিষ্যতে মোকাবেলা করা হবে এবং তা ইসলাম দিয়ে মোকাবেলা করা সম্ভব, অন্য কোনো পথ এবং মতে। বলেন, শিয়াল এবং মুরগির এই স্বাধীনতা কারা কারা চান? একজন হাত জাগান। এটা চান না? যদি এটা না চান, তাহলে আগামী দিনে এর পক্ষে বিপক্ষে আমাদের মত প্রদানের সুযোগ আসবে না, আসবে না? আমরা শিয়ালের পক্ষে না মুরগির পক্ষে? এখন একটু সন্দেহ পড়ে গেছেন যে কোন পক্ষ নিয়ে আবার বিপদে পড়ে। প্রশ্নটাই তো ঠিক হয় নাই। আমরা শিয়ালেরও পক্ষে না, মুরগিরও পক্ষে না। আমরা শিয়াল এবং মুরগির যার যার জায়গায় তার তার অধিকার আদায় এবং প্রতিষ্ঠার পক্ষে। আগামী দিনের বাউফল হবে আমাদের মা বোনদের ইজ্জত আব্রু রক্ষার আন্দোলন।
আগামী দিনের বাউফলে ইলেকশন নির্বাচন হবে মা বোনদের ইজ্জত এবং আবরুর সর্বোচ্চ মান মর্যাদার নির্বাচন। সিরাতের আলোচনা শুধু এটার নাম নয়, কিছু আলোচনা হলো, প্রাণ খুলে দুরূদ শরীফ পড়লাম, এরপরে বললেন মিষ্টি না নিয়ে কেউ যাবেন না। নিঃসন্দেহে সওয়াবের কাজ, গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ আয়োজন, বলছি না এটা ছোট কাজ, কিন্তু যে সিরাত জাহিলি যুগকে সোনার যুগে পরিণত করেছে, আমাদের ওই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের অন্ধকারে নিমজ্জিত বাংলাদেশকে আজকে যারা সংস্কার করতে চায়, আপনাদের বিবেকের কাছে জানতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দেয়া বিধান অনুযায়ী যদি সংস্কার করে জাহিলি যুগকে সোনার যুগে পরিণত করতে পারেন, জাহিলি মানুষকে, মূর্খ মানুষকে সোনার মানুষে পরিণত করতে পারেন, আজকের যুগের যারা সংস্কার করার সিদ্ধান্ত নিয়ে ক্ষমতায় বসেছেন, আল কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত ছাড়া আপনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়েও এমন কোন নেতাকে বাংলাদেশে পাবেন যে তার ব্যক্তির, যে তার বাপের, যে তার নিজেদের তন্ত্রমন্ত্র তৈরি করে এই বাংলাদেশকে সামনের দিকে এগোতে পারবে, সংস্কার করতে পারবে? সংস্কারের জন্য লাগবে আল কোরআন এবং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ভাইয়েরা, আরেকটা অনুরোধ করি আপনাদের, বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর। কত বছর? তেপ্পান্ন বছর। আমরা তো সবই তো দেখলাম। আচ্ছা বলেন, দেখার কি বাকি আছে? কিছু নাই, এটা ঠিক না, কিছু তো বাকি আছে। কিছু বাকি নাই? কিছু বাকি নাই তারা তারা হাত জাগান অথবা দাঁড়ান, তাকে স্টেজে নিয়ে আসবো, বক্তৃতা শুনবো তার কাছ থেকে যে ভাই কিছু বাকি নাই, হতাশ। ইমানদারদের হতাশ হওয়া হারাম। ইমান এবং হতাশা একসাথে চলে না, বরং যত অন্ধকার নিমজ্জিত হয় তত আল কোরআন এবং সুন্নাহর দাবি এবং তার প্রয়োজনীয়তা তত বেশি উপলব্ধির জন্মায়। সেই জন্যই যুগে যুগে অন্ধকার জাতিকে আলোর দিকে নেওয়ার জন্য আল্লাহ তাআলা নবী এবং হেদায়েত পাঠিয়েছেন। আজ অন্ধকারে নিমজ্জিত বাংলাদেশকেও যদি আলোর দিকে নিতে হয়, তেপ্পান্ন বছরের যৌবনের এই বাংলাদেশকে আমরা গোটা পৃথিবীতে এক আলোক উজ্জ্বল আলোক বর্তিকার বাংলাদেশ করার জন্য সব মতবাদ দেখা শেষ, আল কোরআন ইসলামের বাংলাদেশ। আমার সাথে স্লোগান তুলুন, সব মতবাদের দেখা শেষ, সব মতবাদের দেখা শেষ।